সোনা গোল্ড মানব ইতিহাসের এক অন্যতম মূল্যবান ধাতু, যার ব্যবহার শুরু হয়েছিল প্রায় ৫,০০০ বছর আগে মিশরে। তখন সোনা ছিল রাজাদের প্রতীক এবং দেবতাদের উপাসনায় ব্যবহৃত হতো। পরবর্তীতে খ্রিস্টপূর্ব ৬০০ সালে লিডিয়ায় প্রথম স্বর্ণমুদ্রা চালু হয়, যা সোনাকে অর্থনৈতিক ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। ঔপনিবেশিক যুগে ইউরোপীয়রা সোনার সন্ধানে আমেরিকা, আফ্রিকা ও এশিয়ায় অভিযান চালায়। আধুনিক সময়েও সোনা তার গুরুত্ব হারায়নি। এটি এখনও আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয় এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ হিসেবে সংরক্ষিত থাকে। তবে সোনা দামি হওয়ার প্রধান কারণ এর দুর্লভতা, কারণ প্রকৃতিতে এর পরিমাণ খুবই কম। এটি অবিনাশী, মরিচা ধরে না এবং হাজার বছরেও নষ্ট হয় না। এছাড়া এর ঝলমলে সৌন্দর্য ও দৃষ্টিনন্দন রং একে বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। অর্থনৈতিকভাবে সোনা একটি মূল্য সংরক্ষণের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়, যা একে আরও বেশি মূল্যবান করে তুলেছে।